সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পড়ে গায়ে দু দুটো খুন হয়ে গেল একজন মাঝবয়সী জোয়ান মধ্য এবং আরেকজন ষোলো সতেরো বছরের একটি রোগাভীরু মেয়ে গায়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহু খাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আবরুণে কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মোড়ে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আটচির হয়ে ফেটে গেছে খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে চারিদিকে হইচই পড়ে গেল বটে কিন্তু লোকে খুব বিস্মিত হল না বলাই চক্রবর্তীর রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল অনেকে কামনাও করেছিল অন্যপক্ষে শুগড়া মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হল কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না কেরস্ত ঘরে সাধারণ ঘরোয়া মেয়ে লোকের চোখের সামনে আর দশটা মেয়ের মতো বড় হয়েছে বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে বলে বিয়ার জন্য পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ে সবশেষের সাজের বাতিটি বোধহয় যখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গাঁ শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল বছদ্দের এক মেটা শ্বশুরবাড়ি ছিল গায়ের লোকে চোখের আড়ালে সেখানেই কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল দুটো খুনের মধ্যে কি কোনো যোগাজগ আছে 20-30 বছরের মধ্যে গায়ের কেউ তেমন ভাবে जखম পর্যন্ত হয়নি আর যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের জন্য ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুশরে যায় বলাই চক্রবর্তী সম্পত্তি পেল তার ভাইপো নবীন চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গাঁয়ে এসে ক্রমাগত কেঁচর খুঁটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাটে জুড়তে না পারি চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজের চৌকো মুছতে লাগলো ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লন্ঠন হাতে রান্নাঘর থেকে উঠোন পার হয়ে শোভার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির কোণে তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো দামিনীর হাতের লন্ঠন ছিটকে গিয়ে পড়লো দক্ষিণের ঘরের দাওয়ায় উঠোনে আঁচড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলো ঠিক সেই রকম সুব্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশনা না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশ খানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এইসব আরম্ভ করেছিল গেও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলেমেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরে দু তরুণ সমিতির মিটিং হয় ফি নিয়ে এখন সে ডাক্তারি করে ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কুলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল আপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতে পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই তাই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন তিনি বললেন ডাক্তার কি হবে তুমি আমার কথা শোনো বাবা নবীন কুঞ্জকে অবিলম্বে গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল নবীন জিজ্ঞেস করলো তা কুঞ্জ কত ছি ওসব দুর্বুদ্ধি নবীন আমি তোমাকে বলছি এটা অসুখ অন্য কিছু নয় লেখাপড়া শিখেছ জ্ঞান বুদ্ধি আছে তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে নবীন আমতা আমতা করে বলল এসব খাবছা অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছাবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীর শক্তি আয়ত্ত করেছে কুঞ্জ একজন নাম করা গুণী তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল দেখি যে ভর ছাড়বে না ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বললো তবে ছাড়তেই হবে শেষ কুঞ্জ মাঝির সাথে কোনো চালাকি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো বীরবীর মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা সঙ্গে দামিনীর বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো কুঞ্জ টিটকিরি দিয়ে দিয়ে বলতে লাগলো ধীরেন প্রথম দিকে চুপ করেছিল বাধা দিয়ে লাভ নেই গাঁয়ের লোক কথা শুনে না বিরক্ত হয় এবার সে আর ধৈর্য ধরতে পারল না তুমি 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 কি কি পাগল হয়ে একটু চুপ ভাই উঠানের তিরিশ পঁয়ত্রিশ জন নারী ও পুরুষ এবং গোটা পাঁচেক লন্ঠন জড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আস্তে সাহস পায় অনুমতিও পায় যদি ছোঁয়া লাগে নজর লাগে বা অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাবার দিকে তাকিয়ে ঘেঁষাঘেসি করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাবাটি যেন একটা স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অধে ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলকে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহর এক পা সামনে গিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে মাল সাথে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় উড়তে দেয় চামড়া পোড়ার মতো একটা উৎকট বন্ধ চারিদিকে ভরে যায় দামিনীর আর্তনাদ ও ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল এক সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝা বোঝা চোখে কুঞ্জোর দিকে তাকিয়ে নিষ্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগলো আমি শুভ্রা আমায় মেরো না এই জ্যাট উচ্চে বাড়ির শোভরা যে খুন হয়েছে হ্যাঁ গো হ্যাঁ আমার মেয়ের নাম নবীন ধাওয়ার একপাশে দাঁড়িয়েছিল দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বললো হ্যাঁ এই ব্যাপারখানা কিছু বুঝলেন কথা উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো কঞ্জ ও এ কঞ্জ বলি সঞ্চ কি শুভ্রাকে খুন করেছিল সৌধিয়ে নাও চট করে কুঞ্জকে কিছু জিজ্ঞেস করতে হলো না দামিনী নিজে থেকে ফিস ফিস করে জানিয়ে দিল নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হলো না যে সে শুভরা এবং বলাই তাকে খুন করেছে তারপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়া ধরেও আর তাকে কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করেছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না কৈলাসের চেহারাটি কালো প্রকাণ্ড শরীর কাঁচা পাকা চুল মোটা ভুরু আর মুখময় খোঁচা খোঁচা গোদ্দারি এসে দাঁড়িয়েই সারের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো কুঞ্জ আগুনের মালসা তার দিকেই মেরে ছুঁড়ে দিয়ে সে বলল তোর হারাম মজা আমি আজ দেখাচ্ছি তোকে ফাঁসি কাঠে ঝুলোচ্ছি ওষুধ দেবাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব যে তুই খুন করেছিস কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে তামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদামশাইয়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল প্যাট করে তার বাহুতে ছুঁচ ফুটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতর ভাবে বলল মেরো আমায় আমার আমি শুভ্রা চাটুর্যে বাড়ির শুভ্রা তারপর কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধা সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুভ্রা তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল সন্দেহ নেই কিন্তু শুধু মানুষের গলা টিপে মারে আর কিছু মানে না শ্মশানে মশানে দিনক্ষণ প্রভৃতির যোগাযোগ ঘটলে পদ ভোলা প্রতীকের ঘাড় তবে মাঝে মাঝে মোটকে দেয় কিসে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুণির বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করে নিজের মর্যাদা বাঁচানো ছাড়া তারা আর উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না ওই সময়ের মধ্যে শ্রাদ্ধ শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার সম্ভাবনা জন্মায় বা ক্ষমতা জন্মায় বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে এক অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলি গেল ধীরেনের কানে অঘ্রানের উজ্জ্বল মিঠি রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনের ডোবাটি কুচুরি বানায় আচ্ছন্ন কারো সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতীত কোমল রঙের অপরূপ ফসল তালগাছের গুঁড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরে বিশেষ করে শুভরার জন্য বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ব নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে না আছাড় খায় তার জন্য পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল আবেষ্টনীর প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হওয়ার অবসরও সে পেল না ডোবার কোন দিক থেকে কিভাবে কে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল কেনই বা এসেছিল এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগ একমাত্র এই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয় ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয় অন্য কোনো বিষয়ে তার মন বসে না ভাতের থালা সামনে ধরে দিয়ে শান্তি আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকিয়ে ধীরেন ধমক দিয়ে বললো চুপ যা খুশি মনে হোক তোমার আমায় কিছু বলবে না খবর স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরো স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছো শুনি ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষমোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফিরবার সময় তার বাড়ি থেকে সে যেন তার নিজের ও বাড়ির সকলের ধারণের জন্য মাদুলি নিয়ে যায় স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত মুহূর্তের জন্য প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আড়ষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুছ গাছ ফিস ফিস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগবে চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে ঘন্টা কাবার হতেই হেডমাস্টার তাকে ডেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি নাও ধীরেন এক মাসের ছুটি মথুরবাবু এই মাত্র বলে গেলেন আজ থেকেই ছুটি পাবে আজ আর তোমার পড়িয়ে কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখানে পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল কদিন থেকে হঠাৎ চেতনার ঝাঁকি লেগে মাথাটা তার এইরকম ঘুরে উঠছে চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এমনি ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বেড়াল মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছে। এখন তাকে বিরক্ত করা উচিত হবে না। স্কুল থেকে দাঁড়িয়ে দেওয়া হয়নি। এক মাসের ছুটিই দেওয়া হয়েছে। এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে। আজ গিয়ে হাতে পায় না ধরাই ভালো। মথুরবাবুর যদি দয়া হয়, যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কিলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাওয়ার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাওয়ার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীর বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষবেলা ধীরেন উঠানে বেরিয়ে এলো মাজাবাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে যখন উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাঁশ কাছে ছায়ায় মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে ধীরেন আর্তনাদ করে উঠলো কে ওখানে কে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উঠি করে কাছে ছুটে এসে ভয়ের দু ঘন্টা জিজ্ঞাসা করলো কোথায় কে কোনখানে বাঁশ ঝাড়তে গেছি না গলার আওয়াজ হল কি মেশ টাইমে আমি বটে বাঁশ কাটছি কে তোকে বাঁশ কাটতে বলেছেন শান্তি বললো আমি বলেছি খেন্তি বেশি বলল নতুন একটা বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে তাড়াতাড়ি ফেলে রাখল ভোরে উঠে সরিয়ে দেব সন্ধের আগে পেতে রাখবো তুমি যেন আবার ভুল করে বাসটা ডিঙিয়ে যেও না সন্ধ্যার শান্তি আজকাল রাধা বাড়া আর সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘুনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাঠ পার হয় না ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরবন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে আলাপ হয়েছে পেতনি পেতনি ছেলে মেয়েদের আলাপ কিচ্ছু জানিস না ঘরের মধ্যেও তারণে শান্তি ভয় পেয়ে আটকে ওঠে কাল প্রথম রাতে একটা প্যাঁচার ডাক শুনে ধীরেন আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল সে বড় ঘরের দাওয়ায় পূপ প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো নান হয়ে এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশঝাড় ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পর সেনেদের কলা বাগা সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গাজারি গাছটার ডগা চোখে পড়ে অন্ধকার হবার আগেই কুয়াশায় প্রথমে গাছটা তারপর সেনেদের বাড়ি আপচা হয়ে ডাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে শান্তি জিজ্ঞেস করলো না তবে বাস পেতে দাও বাসটা পাততে হবে না তারপর শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল তোমার চোখ লাল হয়েছে টক টকে লাল হোক শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে নিজেই বাসটা পেতে দিল কাঁচা বাসের দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে অশরীর কোনো কিছু এ ডিঙতে পারবে না ঘাট থেকে শুক্রা যদি বাড়ির আসতে চায় এই বাস পর্যন্ত এসে ঠেকে যাবে আলো জ্বালার আগেই ছেলে মেয়েদের খাওয়া শেষ হলো। সন্ধ্যা না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখি সাঁখে ফু দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রাখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে গিয়ে ঢুক বিকেলে আজকাল সে মাছ রান্না করে না এটো নাকি অশরীর আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজে এবং অল্প সময় সম্পন্ন হয়ে যায় ঘরে আসবে না তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা দিয়েছে আরও কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট কি দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় নাকি সন্ধ্যা ভর সন্ধ্যাবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এক্ষুনি শুভ্রাকে সুযোগ করে দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে পাঁচ ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে লন্ডন হাতে ঘর থেকে বেরিয়ে এল মাসের ওপরে দাঁড়িয়ে হিংস্র চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে টাকাটাকি করছে গেঞ্জি ও কাপড়ে কাদা এবং রক্ত মাখা ঠোঁট থেকে চিবুকবে বে ফোটা ফোটা রক্ত গড়িয়ে পড়ছে কি হয়েছে পড়ে গেছ নাকি ডিঙোতে পারছি না বাঁশটা সরিয়ে দাও বাঁশ ডিঙোতে পারছে না মাটিতে শোয়ানো বাস শান্তির আর এতটুকু সন্দেহ রইল না আকাশ চেরা তীক্ষ্ণ গলায় সে আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল তারপর প্রতিবেশী এলো পাড়ার লোকও এলো এবং ঘয়ের লোকও এলো আর কুঞ্জও এলো তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হল মন্ত্র করে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টা কানেকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নির্ঝুম করে ফেলল তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে সে জিজ্ঞাসা করলো কে তুই বল কে তো ধীরেন বলল আমি বলাই চক্রবর্তী ধীরেন কে আমি খুন করেছি